এত ভারত বিদ্বেষ, জানার চেষ্টা করব। Nijhoom Majumder তিনি রয়েছেন আমাদের সাথে। নিঝুম বাবু, বাংলাদেশে এত ভারত বিদ্বেষ কোথা থেকে আসলো, জন্মটা কোথা থেকে, আমি তো বুঝতে পারছি না। আমি নিজে জানুয়ারি মাসে গেছিলাম নির্বাচন, আপনাদের সাধারণ নির্বাচন কভার করতে। আমরা তো এপার বা এপার বাংলায় আমরা জানি যে ওপার বাংলার হসপিটালিটি অসাধারণ, সেখানে তো অনেক বেশি আহ্বান করা হয় এপার বাংলা থেকে মানুষকে, সাদর আমন্ত্রণ জানানো হয়। এটা তো আমাদের কাছে নতুন।
আপনাদের কাছে নতুন। এর মধ্যে একটা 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 কথা আমার মনে হয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে যে চিত্রটা আমরা অনলাইনে দেখি, আমরা যে চিত্রটা বিভিন্ন রকমের আপনাদের এই প্রোগ্রামের নিচেও আপনি দেখবেন প্রচুর মন্তব্য বা পুরো দেশ জুড়ে, এটার একটা পাল্টা ভিন্ন চিত্রও আছে। বাংলাদেশ ভারতকে, বাংলাদেশের অসংখ্য মানুষ ভারতকে ভালোবাসে। উনিশশো একাত্তর সালে ভারতের যে অবদান বাংলাদেশের স্বাধীনতার প্রতি এবং বাংলাদেশের কোটি কোটি মানুষকে এই দেশের বুকেই কিন্তু স্থান দেওয়া হয়েছে। এবং জনশ্রুতি দুটো দু ধরনের পরিসংখ্যান আছে, কখনো সতেরো হাজার বা কখনো সাতাশ হাজার বলা হয়, যেটাই হোক না কেন ভারতের সতেরো কিংবা সাতাইশ হাজার সোলজার একটি ভিন দেশের জন্য প্রাণ দিয়েছে তার স্বাধীনতার জন্য। এই দেশটির কালচার, বাংলাদেশের কালচার, একসময় আপনি যদি দু বাংলার কথাই চিন্তা করেন না কেন, এক একসাথে ছিলাম, আমাদের কালচার এন্ড এভরিথিং।
এক একদম।
ফলে এই দুটো দেশের সাথে সম্পর্ক হচ্ছে নস্টালজিয়ার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। এই জিনিসটার শুরুই হয়েছে মুক্তিযুদ্ধে পরাজিত যে বাহিনীটা আছে, এই রাজাকার, আলবদর, জামাতে ইসলাম, যেটা বলছেন যে হেফাজত, যারা হচ্ছে জামাতে ইসলামেরই আরেকটা আরেকটা ভার্সন, একটা নতুন ভার্সন আপনি বলতে পারবেন, কিংবা এই যে জঙ্গিদের কথা দেখছেন শুনছেন, এই জায়গাতে আমরা সিরিয়াসলি ফেল করেছি। আমাদেরকে উনিশশো একাত্তর সালের পর থেকে একটা ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করা হয়েছে। সেই ন্যারেটিভ কি? সেটা হচ্ছে যে দুই ভাই ভালো ছিল, অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, ভারত তার নিজের স্বার্থের জন্য দুটো দেশকে আলাদা করেছে। আমরা যখন এই কথাটা বলছি, এই বিস্মৃত হয়ে যাওয়া, এই স্মৃতি রোগে ভোগা একটা অংশ, পুরো জাতি না, একটা অংশ ভুলে যায় যে মুক্তিযুদ্ধ কেন হয়েছিল, কি অসম্ভব রকমের চব্বিশ বছরের নির্যাতন আমরা সহ্য করেছি দেশভাগের পর।
হ্যাঁ,
ধর্মের ভিত্তিতে দেশভাগের পর কথা ছিল একটি মুসলমান রাষ্ট্র, একটি হিন্দু রাষ্ট্র, এই তো এই তো ঘটনা, যেটা ছিল একটা চরম ভুল।
এবং সেটাকে রিজেক্ট করে, ধর্মের আইডেন্টিটি রিজেক্ট করে জাতি সত্তার উপর নির্ভর করে একটা দেশ তৈরি হলো।
এবং রাইট, জাতিসত্তার, এবং সেটা ধর্মীয় জাতিসত্তা, ধর্মীয় জাতিসত্তা বলতে কিছু নাই কিন্তু আসলে সেই ধর্মীয় জাতিসত্তার কথা বলা হয়েছে। কিন্তু পাকিস্তান পর্বে দেখা গেল যে যেই অত্যাচারের কথা বা যে ন্যারেটিভের কথা আমাদেরকে শোনানো হতো যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, এই অঞ্চলের মুসলমানরা সেই নির্যাতন ভোগ করলো চব্বিশ বছর। সেখানে সেনাবাহিনীতে যদি দশজন থাকে, পাকিস্তানের পশ্চিম পাকিস্তান থেকে এসেছে একশো জন, এভাবে সচিবালয় থেকে শুরু করে সবখানে। উনিশশো সত্তর সালের ইলেকশনে জিতে গেলাম, অর্থাৎ আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি হবেন এই দেশের পাকিস্তানের প্রধানমন্ত্রী, সেটা দিল না। যুদ্ধ শুরু হওয়ার যে প্রেক্ষাপট সেটা ভুলে গিয়ে এই গত তেপ্পান্ন বছরে একটা ন্যারেটিভ তৈরি করলো যে ভারত ভেঙেছে। তাহলে এই যে আমাদেরকে হত্যা করলো, এই যে ত্রিশ লক্ষ কিংবা তারও বেশি হত্যা, এই যে এক কোটি শরণার্থী, দুই লক্ষ বা তারও বেশি মা বোনকে নির্যাতন করা হলো, সেটি কারা করলো? সেটি ভারত করেছে। এই প্রশ্নের উত্তর কিন্তু জানে। পুরো ব্যাপারটা যেটা হয়েছে যে এই দেশটিকে তাদের একটা দীর্ঘ সময় ইচ্ছা ছিল পাকিস্তান বানাবে, এই প্যারা পাকিস্তানের যেই বীজটা রয়ে গেছে, বলেছিল আপনার ভুট্টো যে আমরা চলে যাচ্ছি কিন্তু এখানে বীজ রেখে যাচ্ছি। আমি এই টিভির সামনে বলতেই পারি আমরা ফেল করেছি, সেই বীজেরা আজ টিকে গেছে,
সে বীজের আস্ফালন এখন হচ্ছে। আমি কুইকলি, আমি দশ সেকেন্ডে আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই যে এই যে ভারত বিরোধিতা বা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট, এটা আপনি বলছেন অনেকদিন ধরেই ছিল, এটা নতুন কিছু নয়, এটা এর আগেও অগস্টের পাঁচই অগস্টের আগেও ছিল, এখন সেটা জাস্ট প্রকাশ পাচ্ছে। Is that what you mean?
প্রকাশ পাচ্ছে। Exactly. এবং আরেকটা আরেকটা ব্যাপার বলে নেওয়া ভালো যে যারা এই ভারত বিদ্বেষ প্রকাশ করছে, যেমন আপনি আপনি দেখালেন যে বিএনপির এক নেতা তিনি তার স্ত্রীর শাড়ি পরাচ্ছেন, অথচ তার যিনি বড় নেতা যারা বিদেশের ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করে, তিনি অমিত শাহর পা ধরে বসে থাকেন, গোপনে মিটিং করেন, লন্ডনে যান মিটিং করেন, ভারত।
তারেক রহমান এখনো পর্যন্ত কিন্তু ভারতের বিরুদ্ধে কোনো শব্দ আওড়াননি, তিনি লন্ডনে বসে রয়েছেন।
এবং সবচেয়ে এখনো পর্যন্ত আমরা শুনিনি, কিন্তু তার দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন এগুলো বলছেন এবং তিনি মৌনব্রত পালন করছেন, তার মানে ট্যাসিটলি তার কোনো ধরনের ইশারা আছে যে আমি বলবো না, তুমি বলো।
বেশ, আমি আহমদ ইউনূসের এই যে বক্তব্য Nijhoom বাবু, মেসেজটা তো খুব স্পষ্ট। তো উনি যে কথাটা বলছেন যে যে আন্দোলন হয়েছে সেটাকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, তার মূল আক্রমণের লক্ষ্য যদি হয় আওয়ামী লীগ, তার একই সাথে তার আক্রমণের লক্ষ্য ভারতবর্ষ বটে। তিনি এখনো পর্যন্ত স্পেসিফাই করে স্পষ্ট ভারতবর্ষের সাথে সুসম্পর্কের কোনো বার্তা তো তিনি নিজে দিচ্ছেন না বা দেননি।
এখানে দুটো ধরনের প্রশ্ন আছে। একটা হচ্ছে ভারতের সাথে শত্রুতা সম্পর্ক তৈরি করবার যে আগ্রহ আমরা দেখলাম এটি, আর প্রথমত আপনি যেটা বলেছেন আন্দোলন, প্রথমে এটা জেনে নেওয়া ভালো যে এটি আন্দোলন ছিল না, এটি ছিল একটি এটি ছিল এটি ছিল একটা জঙ্গি আক্রমণ।
গণ অভ্যুত্থান তিনি বলছেন,
এই জঙ্গি আক্রমণ যারা করেছে, টেররিস্ট অ্যাটাক, এবং তারা প্রকাশ্যে বলেছে, যারা ব্লগার হত্যা করেছে, যারা আপনি জানেন যে আমাদের অভিজিৎ রয়ের হত্যাকারী যিনি ছিলেন সৈয়দ জিয়াউল হক, সে প্রকাশ্যে বলেছে যে এই পুরো ঘটনাতে তার ভূমিকা ছিল, এবং আমির এবং তিনি বলছেন যে তিনি মেজর হিসেবে তাকে যে বরখাস্ত করা হয়েছিল সেটা যাতে তাকে আবার দেওয়া হয়, এবং ওয়াকারের কাছে অর্থাৎ সেনা প্রধানের কাছে সে বলেছে, প্রকাশ্যে বার্তায় বলেছে যে ওয়াকারের কাছে তিনি পুত্র সম, পুত্রকে কি আপনি কাছে টেনে নেবেন না?
টেররিস্ট অ্যাটাক। হুম
একজন মানুষ কু করার চেষ্টা করেছে, প্রধানমন্ত্রীকে টপল করার চেষ্টা করেছে দুই হাজার এগারো সালে, সে বরখাস্ত হয়েছিল। পরবর্তী সময় সে ব্লগার, প্রকাশকদেরকে হত্যা করেছে। সেই লোকটি যখন সেনা প্রধানকে এসে বলে যে আপনি আমার পিতা সম বা আমি আপনার পুত্র সম, বুঝতে হবে একটা কানেকশন না হলে এই সাহস তো সে করবে না। ওয়াকার নিজেই হিজবুত তাহরির অনুসারী বলে সেনাবাহিনীতেই প্রচলন আছে এবং আমরা যারা আমাদের কাছে ইনফরমেশন আছে, ভয়ঙ্কর রকমের মৌলবাদী চিন্তা ভাবনার একজন মানুষ। আপনি লক্ষ্য করে দেখেন পাঁচই অগস্টে ওয়ার্ডিং খেয়াল করবেন, সে প্রথমেই বলছে আমিরে জামাত, আমিরে জামাত। আমরা কিন্তু নর্মালি বলি জামাতের আমির। আপনি ওয়ার্ডিং গুলো, এগুলো হচ্ছে মেন্টাল গেম। কিন্তু একজন মানুষ ঠিক না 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 আমিরে জামাত মানে এত গ্রামাটিক্যালি কারেক্ট করে বলছে, আপনাকে বুঝতে হবে একটা মানুষের আনুগত্য কোন পর্যায়ে থাকলে আমিরে জামাত।
হুম জামাতে ইসলামের প্রধান আমির। হুম
আমরা কি বলি? জামাতের আমির, এভাবে বলি, তাই তো? জামাতকে যেহেতু বাংলাদেশের মানুষ ঘৃণা করে, আমরা অনেকটা এইভাবেই বলি জামাত শিবির, এইভাবে আমরা বলি এবং বেশিরভাগ মানুষই বলে। সেনাপ্রধান অত্যন্ত শ্রদ্ধা নিয়ে। তো এই ছোট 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 জেস্চার গুলো লক্ষ্য করতে হবে। এটা গেল আন্দোলনের ব্যাপার, যে আমরা মনে করি যে এটা আপনারা দেখেছেন যে কোন লেভেলের ছেলেপেলেরা সেখানে গেছে, যে একজন আশি বছর বয়স্ক প্রধানমন্ত্রীর আন্ডারগার্মেন্টস কি নোংরামো, সেখানে হাঁস চুরি হয়েছে, সেখানে সেখানে
কিন্তু আমি আমি স্পেসিফিক্যালি এই পয়েন্টটাতে আপনাকে আবার ফিরিয়ে আনতে চাই যে মোহাম্মদ ইউনূসের এখনো পর্যন্ত যা বক্তব্য, যা যা আমরা শুনেছি, কোথাও গিয়ে কি স্পষ্ট হচ্ছে বা প্রকাশ হচ্ছে যে তিনি ভারতের সাথে সুসম্পর্ক চান?
না না এই এই
তিনি সেটাকে হার্প করছেন না কেন? তিনি তো এখনো পর্যন্ত, আপনারাও তো ফলো করছেন,
মাত্র আটচল্লিশ ঘন্টা আগের একটা স্টেটমেন্টে তিনি ভারতকে সরাসরি দোষী করছেন এবং সেখানে যাদেরকে ডেকেছেন তারা কট্টর ভারত বিরোধী।
এবং তার সরকারে যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এইরকম ধরনের মন্তব্য করছেন।
ভারত, এবং আপনারা জানেন যে পিটিআই কে, ভারতের যে সংবাদ সংস্থা, তাদেরকে পরিষ্কারভাবে বলেছে যে ভারতের মাটিতে মাননীয় প্রধানমন্ত্রী, এখন যিনি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কথা বলতে পারবেন না। এই কথা তিনি ধমকের সুরে বলেছেন এবং ক্রমাগতভাবে পৃথিবীর বিভিন্ন জায়গাতে তিনি বিচার দিচ্ছেন ভারতের ব্যাপারে। এই লোকটি চরমভাবে একজন ভারত বিদ্বেষী, মাথা রাখতে হবে।
মোহাম্মদ ইউনূস।
মোহাম্মদ ইউনূস একজন ভারত বিদ্বেষী ব্যক্তি, তিনি এখন বাংলাদেশের ক্ষমতা দখল করেছেন এবং ভারতের জন্য। এবং আপনি লক্ষ্য করে দেখেন যে তার যারা তার যারা উপদেষ্টা আছে
না, আমি এই জায়গাটা আমার দর্শক আমার দর্শকরা জানতে চান, আপনি বলছেন মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে ভারত বিদ্বেষী, নাকি স্ট্র্যাটেজিক্যালি তিনি ভারত বিদ্বেষকে এই মুহূর্তে প্রমোট করছেন?
প্রচন্ডভাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে একজন প্রচন্ড ভারত বিদ্বেষী।
এটা আপনি কি করে বলছেন? মানে আমি what is there to support this claim?
তার তার এই এই পুরো সাপোর্টের ব্যাপারটা আপনি আপনাকে বলি যে ক্ষমতা গ্রহণের পর থেকে তার যিনি তার যে উপদেষ্টা, প্রথমে তিনি এখন উপদেষ্টা হয়েছে, তার যে বিশেষ সহকারী একজন উপদেষ্টার বিশেষ সহকারী ক্রমাগতভাবে বলছে যে ভারত বাংলাদেশকে দখল করবার চেষ্টা করছে, সার্জিক্যাল অ্যাটাক করবে, ভারত ন্যারেটিভ চেঞ্জ করতে চায়, ক্রমাগত বলছে। আমি যদি প্রধানমন্ত্রী হই, আমার যদি বিশেষ উপদেষ্টা ক্রমাগতভাবে একটা দেশ সম্পর্কে ঘৃণাসূচক মন্তব্য করে এবং আমি যদি চুপ থাকি, আপনাকে বুঝতে হবে ব্যাপারটা আমি করছি।
বেশ বেশ, মানে এটা এটা স্ট্র্যাটেজিক আপনি বলছেন, কিন্তু এই মুহূর্তে Nijhoom বাবু একবার শেষ কমেন্ট, যে যে ধরনের মেসেজিং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের থেকে, সেটা বলা যেতে পারে নেগেটিভ মেসেজিং, খুব একটা পজিটিভ সদর্থক নয়।
স্ট্র্যাটেজি।
কি সদর্থক হতে পারে আগামী দিনে ভারত বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেটাকে নর্মালাইজ করার জন্য সদর্থক পদক্ষেপ কি হতে পারে?
এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা পয়েন্ট আমি এখানে ধরিয়ে দিতে চাইছি, সেটা হচ্ছে যে এই গত চার মাসে এই দখলদার সরকার, যেটাকে আপনি বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্টের কাজ হচ্ছে ইলেকশন, এটা মাথায় রাখতে হবে যে ইন্টারিম গভর্নমেন্ট বলে কোনো কিছু নেই আমাদের সংবিধানে, এটা একটা অবৈধ দখলদার। এই যে ব্যর্থতা গত চার মাসের, এখন কি লক্ষ্য করে দেখেছেন যে সেন্ট মার্টিন নিয়ে কি কোনো কথা হচ্ছে, ডিপসি নিয়ে কথা হচ্ছে, চালের দাম, পেঁয়াজের দাম, কারণ আপনার মাইন্ডকে নিয়ে গেছে ভারত বিদ্বেষী। ব্যাপারটাকে এমন করা হয়েছে যে আপনি একটা ভূত, আপনি একটা জুজু, আপনি আমাকে অ্যাটাক করবেন, এইটার জন্য তুমি এগিয়ে আসো, সবাইকে বলছি। অথচ আমি আসলে দেশকে চালাতে পারছি না। ওই জায়গাকে বলার জন্য এটা একটা স্ট্র্যাটেজি, এটা আমাকে মাথায় রাখতে হবে। নর্মালাইজেশনের জন্য যেই জায়গাটা, সেটা হচ্ছে যে পারস্পরিক শ্রদ্ধাবোধ। ভারত শত্রু রাষ্ট্র নয়, প্রথম কথা।
হুম, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে।
এই যে এখানে আজকে বলা হলো যে সকাল থেকে উঠে সারাদিন পর্যন্ত যে ট্রেড আছে, এই যে গার্মেন্টস আমরা যে রপ্তানি করি, এটার কাঁচামাল কিন্তু ভারত থেকে আসে। ভারতের মতো একটা মাইটি শক্তিকে, বা আমি চায়নাকেও চটাতে পারবো না, আমি আমেরিকাও চটাতে পারবো না, আমি ভারতকেও না। আমরা যে রাষ্ট্রের যে অবস্থানে আছি, আমাদের দেশের কিন্তু মূলনীতি আমাদের সংবিধান অনুযায়ী যে কারোর সাথে শত্রুতা নয়, সবার সঙ্গে বন্ধুত্ব, এটা বঙ্গবন্ধুর অমর বাণী। তিনি এই পলিসি চলেছেন এবং এই একটা পররাষ্ট্রনীতি এর আগে কিন্তু অনুসৃত হতো।
হ্যাঁ,
এই প্রথমবারের মতো আমার চোখে পেয়েছে যে বিএনপি আমলেও কিন্তু এতটা হয়নি, এবার যেভাবে হয়েছে। তো যেই জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে যে ওরা ওদের ব্যর্থতা ঢাকবার জন্য যেই রাস্তায় গেছে, এটা কিন্তু খুবই কণ্টকাকীর্ণ।
কিন্তু করতে কি হবে, আপনার সাজেশনটা কি হবে? তাহলে এই মুহূর্তে ইউনিস ইউনিস মোহাম্মদ ইউনূসকে তার যারা মন্ত্রিসভা সদস্য আছে তাদেরকে রেইন ইন করতে হবে যে ভারত বিরোধী মন্তব্য করা থেকে আপনারা বিরত থাকুন।
প্রথমত প্রথমত আমি এটিকে কোনো সরকার মানি না, এটি অবৈধ দখলদার এবং এই দখল আমি কোনো ছিনতাইকারীকে বলতে পারি না, আমি কোনো ছিনতাইকারীকে বলতে পারি না যে তুমি ভালো করে ছিনতাই করো।
তাহলে আপনার কোনো এক্সপেকটেশন নেই, আপনার কোনো এক্সপেকটেশন নেই। বেশ
আমি এটাকে সরকার বলে বিবেচনা করি না।
বেশ, তাহলে point is clear.
June.